হরি কাকা, অনুদি খায়নি?
না, এই নিয়ে তো দুইবার গেছি, কোনো দিদিমণি তো কিছু দেখাইল না।
আমি একবার দিদুনকে বলে দেখি।
মা ঠাকুরন তো বাসায় নাই, একটু মন্দিরে গেছে।
ও, তুমি এটা আমাকে দাও, আমি যাচ্ছি। আর ওইদিকে সবজিগুলো রাখা আছে, ওগুলো কেটে দিও।
ঠিক আছে।
বললাম না আমাকে একা ছেড়ে দাও, আমি কারোর সাথে কথা বলতে চাই না।
অনুদি, আমি জানি তোমার এখন মনের কি অবস্থা, খুব কষ্ট হচ্ছে তোমার, সেটাই স্বাভাবিক। আর যা কিছু হয়েছে সব আমার জন্য। তোমার যত রাগ তুমি আমার উপর দেখাও, তোমার ভাইকে যেমন বকো তেমন আমাকেও বকো না, আমার উপর রাগ করো, কিন্তু এভাবে না খেয়ে থাকলে তো তোমার শরীর খারাপ করবে। তুমি কাল থেকে কিচ্ছু খাওনি অনুদি।
অনুদি, তোমাকে এভাবে দেখলে অরণ্যবাবুর খুব কষ্ট হয়। তুমি তো জানো তোমার চোখে এক ফোঁটা জলও অরণ্যবাবু সহ্য করতে পারে না। প্লিজ প্লিজ তুমি নিজেকে এভাবে শাস্তি দিও না। অনুদি, তোমার মধ্যে একটা ছোট্ট প্রাণ বেড়ে উঠছে, তার কথা তো তোমাকে ভাবতে হবে। সে কেন কষ্ট পাবে বলো? ও তো কোনো দোষ করেনি। অন্তত অন্তত ওর কথা ভেবে তুমি কিছু মুখে দাও। তুমি তো চেয়েছিলে অনুদি একটা ফুটফুটে পড়ি তোমার কোলে আসুক, আধো আধো স্বরে যে তোমাকে মা বলে ডাকবে, তার খিলখিল হাসিতে তোমার জীবনটা আনন্দে ভরে উঠবে। কৃষ্ণেন্দুবাবুর সাথে যা যা হয়েছে সেটা তোমায় ভুলে যেতে হবে অনুদি। তোমার ভালোর জন্য, তোমার সন্তানের মঙ্গলের জন্য ওই অতীতটাকে সরিয়ে তোমায় ভবিষ্যতের কথা ভাবতে হবে। তোমার সন্তানই হলো তোমার জীবনে নতুন আশার আলো, যে বাঁচার নতুন প্রেরণা নিয়ে আসবে। তোমার জীবনের সব কষ্ট ভুলিয়ে তোমার মুখে হাসি ফোটাবে সে। অনুদি, একটা নতুন জীবন তোমার জন্য অপেক্ষা করছে। এখন তোমায় শুধু নিজের সন্তানের কথা ভাবতে হবে, নিজের খেয়াল রাখতে হবে।
আমার কথাগুলো একবার ভেবে দেখো।
আকি, দির জন্য কালকে সকাল দশটায় আমি ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছি।
Okay, alright.
But একটা কথা ছিল।
কি?
দি হয়তো আমার সাথে যেতে চাইবে না, so if you can.
I understand. Okay, you don't worry, আমি দিকে নিয়ে চলে যাবো ডক্টরের কাছে।
Okay, thanks.
okay, আমি দির সাথে কথা বলে আসছি। দি, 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 দি কোথায় গেল?
Hari কাকা, কফি দাও।
হ দাদা বাবু দিতাছি।
কি হয়েছে পাখি? Is everything all right?
হ্যাঁ, আসলে
দি, দি,
কি কি হয়েছে কি?
দা, আমি দির সাথে কথা বলতে ঘরে গেছিলাম, বাট দি ঘরে নেই।
আরে তুই বাড়িতেই কোথাও হবে। তুই তুই গিয়ে উপরে চেক কর, আমি নিচে চেক করছি।
ওকে, দি ওপরে কোথাও নেই।
আমি নিচেও তো কোথাও খুঁজে পেলাম না।
আমি একবার দিদিকে জিজ্ঞেস করে আসছি।
দিদি ভাইরে তো আমিও কোথাও দেখি নাই।
হ্যাঁ, और আমি भी ये सोচেছিলাম कि अन्नू बेटी अपने कमरे में ही আছে।
ছোটু, দিদি ভাইরে ফোন কর।
হ্যাঁ, দির ফোনটা তো not reachable বলছে।
আমি বাচ্চাটা চাই না।
হোয়াট?
আমায় শুধু বলুন আমায় কি করতে হবে।
তোমার এখন যা স্টেজ, এখন কিছু করা কোনোভাবেই পসিবল না।
আমি আমার সিদ্ধান্ত বদলাবো না।
আরে মিস্টার সিংহ রায়, হ্যাঁ মানে এক্ষুনি আমার চেম্বার থেকে রাগারাগি করে বেরিয়ে এলো।
দি দি কোথায়?
বোঝে না সে বোঝে না।